হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মানুষের জীবনের বেশ কিছু অবস্থান রয়েছে, যেমন তার জীবনের মানসিক অবস্থান, শারীরিক অবস্থান এবং যৌন স্বাস্থ্যের অবস্থান। এই প্রত্যেকটা বিষয় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে কথা বলবো যৌন স্বাস্থ্যের একটি অবস্থা নিয়ে। যৌন স্বাস্থ্যের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে যৌন চাহিদা। যৌন চাহিদা যদি না থাকে তাহলে আসলে যৌন তৃপ্তি পাওয়া সম্ভব নয়। তবে কখনো যদি এই যৌন চাহিদা খুবই কম থাকে কিংবা কখনো যদি এই যৌন চাহিদা অনেক বেশি থাকে, সেটা কিন্তু আসলে একটা দুশ্চিন্তার বিষয় হয়ে যায়। হ্যাঁ, আজকে কথা বলবো অতিরিক্ত যৌন চাহিদা নিয়ে। অতিরিক্ত যৌন চাহিদা আসলে কি বা কেন হয়ে থাকে বা এর ফলে কি কি সমস্যা হতে পারে বা যদি হয়েই থাকে তাহলে সমাধানটা কি হবে। অতিরিক্ত যৌন চাহিদা বলতে মূলত বোঝাচ্ছে যে একজন মানুষের যে স্বাভাবিক যৌন চাহিদা রয়েছে সেখান থেকে কিছুটা হচ্ছে বিবর্তন বা কিছুটা পরিবর্তন। অর্থাৎ অতিরিক্ত যৌন চাহিদা মানেই হচ্ছে দেখা যায় একজন নারী বা পুরুষ তিনি মনে করছেন যে তার মধ্যে অনেক বেশি যৌন চাহিদা রয়েছে এবং তার মধ্যে আরেকটা ধারণা থাকতে পারে যে তিনি যদি সব সময় যৌন বিষয়গুলো নিয়ে কাজ করে থাকেন বা যৌন বিষয়গুলো নিয়ে চিন্তা করে থাকেন তাহলে হয়তোবা তার মধ্যে অনেক বেশি যৌন চাহিদা কাজ করবে, উদ্যম কাজ করবে এবং সেক্ষেত্রে তিনি হয়তোবা অনেক সময় বীরত্বের প্রকাশ দিবেন বা বীর পুরুষের ন্যায় তার একটা হচ্ছে প্রকাশ ঘটবে। এই যে একটা ভ্রান্ত ধারণা, এখান থেকেও কিন্তু বিশেষ করে দেখা যায় যে পুরুষদের ক্ষেত্রে এই ধারণাটা অনেকের মধ্যেই রয়েছে এবং সেখান থেকে অনেকের মাঝে একটা অতিরিক্ত যৌন চাহিদার তৈরি হয়ে যায়। আবার অনেক সময় থাকে যে অনেকে বিভিন্ন রকমের মানসিকভাবে বিভিন্ন রকমের রোগে ভুক্ত বা হচ্ছে রোগে আক্রান্ত এবং সেই ধরনের মানসিক রোগগুলো থেকেও কিন্তু তার মধ্যে এই যে অতিরিক্ত যৌন চাহিদা সেটা তৈরি হতে পারে। আবার অনেকে দেখা যাচ্ছে যে বেশ কিছু হয়তোবা রোগে আক্রান্ত এবং যার কারণে তাকে বেশ কিছু ওষুধ গ্রহণ করতে হচ্ছে বা বেশ কিছু হচ্ছে উপাদান গ্রহণ করতে হচ্ছে বা খেতে হচ্ছে এবং যার ফলে যার পার্শ্ব প্রতিক্রিয়াতে অনেক সময় তার এই যে যৌন চাহিদা এটা কিন্তু বেড়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকের মধ্যে অনেক বেশি যৌন চাহিদা কাজ করছে এবং সেই ক্ষেত্রে তার যে সঙ্গী রয়েছে সেই সঙ্গী যখন তাকে খুব ভালোভাবে সাপোর্ট দিচ্ছে তখন তার মধ্যে এই চাহিদাটা স্বাভাবিক হয়ে যাচ্ছে। অর্থাৎ তিনি মনে করছেন এটা তার অতিরিক্ত যৌন চাহিদা, কিন্তু তার সঙ্গী যখন তাকে হচ্ছে একটা সাপোর্ট দিচ্ছে তখন এটা কিন্তু খুবই স্বাভাবিক হয়ে যাচ্ছে। আবার বিশেষ করে ইদানিং দেখা যায় যে বিবাহের ক্ষেত্রে অনেকেই অনেক দেরিতে বিয়ে করছেন বা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন।
বর্তমান সময়ে বৈবাহিক জীবনটা অনেকেই অনেক দেরিতে শুরু করে থাকেন এবং যার কারণে এই যে তার যে প্রাপ্তবয়স্ক যে জীবনটা রয়েছে বা এই যে একটা হচ্ছে যৌন আচরণের বা যৌনতার যে এই যে একটা সময় রয়েছে, এই সময়টাতে দেখা যায় যে তিনি যখন অন্যের সাথে সহবাসে লিপ্ত হতে পারছেন না বা অন্যের সাথে তার কোনো শারীরিক সম্পর্ক হচ্ছে না বা মানসিক সম্পর্ক হচ্ছে না, তখন তার মধ্যে কিন্তু একটা অতিরিক্ত যৌন চাহিদা কাজ করে থাকে এবং সেটা নিবারণের জন্য তাকে বিভিন্ন রকমের তখন পন্থা অবলম্বন করতে হয়।